রহমতুল্লাহি বরকাতু। সো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আমাদের গ্রামে যখন বর্ষার পানি আসে, সেটা আসার পরে যে পানিটা চলে যায়, সেটাই মূলত আমি আপনাদের দেখাবো যে সে সময়টায় মানে আমাদের গ্রামটা কতটা মানে অবস্থা কেমন হয়ে যায়, সেটা আমি মূলত আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং আমি এর আগেও একটা ভিডিও আপলোড করেছি যেটা আমার মানে গ্রামে, আমাদের যে গ্রামে যখন বর্ষার পানি আসে, পানি আসার কারণে যে মানে কতটা সুন্দর দেখা যায়, মানে বর্ষার পানি যখন এসেছিল সেটার ভিডিওই আমি আপনাদের করে দেখিয়েছি এবং সেটা আমার ইউটিউবে ফুল ভিডিও আপলোড হয়েছে এবং আমি আপনাদের সেই ভিডিওর থাম্বনেলটা আমি দিয়ে দিলাম এবং অথবা আমি আপনাদের ওই ভিডিওর যে লিঙ্ক আছে সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আমি আর ভিডিওটা বেশি বড় বানাতে চাচ্ছি না। আমি Mohammad Rifat Islam, another my Rifat back to village and another new blog. আপনারা দেখতে পাচ্ছেন এই স্থানটিতে এখন মানে পানি এসেছিল এবং পানি আসার কারণে যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই জানেন যে যখন বন্যা বা বর্ষার পানি আসে, সে পানি আসার তারপরে যখন পানিটা চলে যায় তখন মানে মাঠ বা চাষের মাঠের যে কি পরিমাণ অবস্থা হয় তা আপনারা অবশ্যই আপনারা দেখেছেন যারা গ্রাম অঞ্চলে থাকেন আর কি। মূলত আমি একটি অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি, ওই অ্যারো চিহ্নটিতেই ওটাকে বলা হয় পট। আমার পায়ের দেখুন কি অবস্থা। শুধুমাত্র আপনাদের জন্য এতটা কষ্ট করে করে ভিডিও বানাই, আপনারা একটা ভিডিওতে একটা লাইক করে দিয়েন। সো যাই হোক, আমি এখন আপনাদের মূলত একটু সামনে নিয়ে যাচ্ছি, কারণ দেখুন ওই যে সামনে যে চাষের মাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কি অবস্থা আর কি বলবো, কি একটা অবস্থা ভাই রে ভাই, খারাপ অবস্থা না। এই দেখুন, মূলত যে আমি আর আগে বলছিলাম যে দোপা ক্ষেত বা নিচা ক্ষেত যেগুলো আছে সেগুলোতে এই ধরনের পানি জমে থাকে আর কি, অনেক পানি। আরে দেখুন চায়না জাল, এই দেখুন এই যে চায়না জাল, আমাদের গ্রামের ভাষায় এটাকে চায়নার জাল বলা হয় মূলত। এই দেখুন, এই যে আর একটা জিনিস আমি আপনাদের একটু ইন্টারেস্টিং জিনিস দেখাই, যারা মানে আমাদের মতো যারা ছোট আছেন আর কি, তারা অবশ্যই যে এগুলো অবশ্যই বানিয়েছেন, যে যেগুলোকে বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ভুরা আর কি। এই দেখুন, এই যে আমি আপনাদের এর আগে যে একটা ভিডিও দেখেছিলাম যে একটা কাঠ বাগান নিয়ে, এই দেখুন ওই যে এটা সেই কাঠ বাগান।
আমাদের গ্রামে সৌন্দর্য অনেকটাই লোভনীয়, কিন্তু এই বন্যার পানি আসার কারণে অবস্থাটা খুব খারাপ। আপনারা স্ক্রিনেই দেখতে পারছেন যে কি পরিমাণ খারাপ অবস্থা হয়েছে আর কি। এই যে দেখতেই পারছেন, এই যে দেখুন উপর দিয়ে দেখা যাচ্ছে যে সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু আসলে চাষের মাঠের যে মাটিগুলো আছে সেগুলো মূলত পানি দিয়ে ভরে গিয়েছে। আর সেই সাথে আমি একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে এই কলঘরটি, এই দেখুন, এই যে এই কলঘরটি আমি মূলত দেখিয়েছিলাম।
আর একটা জিনিস দেখাই, দেখুন এই যে একটা কলঘর, এটা কিন্তু মূলত কতটা পানি এসেছে একটু ক্যামেরাটা ধরছেন। মূলত আমি আপনাদের দেখা, যখন পানি এসেছিল, ঠিক আছে, এই যে পলগড়টা প্রায় এতটুকু পানি চলে এসেছিল। মূলত বলতে গেলে এতটুকু, আমার এই যে এতটুকু পানি, ঠিক আছে, এই যে এতটুকু, এই যে ফাঁক এতটুকু পানি এই পলগড় উঠেছিল। অনেক সময় কিন্তু যে এটা চালের উপরে উঠে যায়। মূলত এবার আমাদের এখানে ততটা পানি আসে নাই আর কি, যার কারণে আমি আপনাদের ওই ভিডিওটা দেখাতে পেরেছি। তাছাড়া অত পানি হলে আমি আর আপনাদের ভিডিওটা দেখাতে পারতাম না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের রিফাত ব্যাক টু ভিলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সো ভিউয়ার্স, আবার দেখা হবে নিউ কোনো ব্লগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।